এই যে আমি আবার পৌঁছে গেছি মানকুণ্ডু স্টেশন রোড, তার মানে যাচ্ছি আবার কেষ্টপুর। অ্যাকচুয়ালি পুজোটা এগিয়ে এসেছে তো কেষ্টপুরটা যাওয়াটাও বেড়ে গেছে। আর মেট্রোতেও উঠে পড়েছিলাম, মা একা একা দোকানে সব কিছু পারে না, তো আমাকেও একটু হেল্প করলে মার সুবিধা হয়, তাই আর কি দোকানে যাওয়া। আর দেখুন কাণ্ড, বাইরে বৃষ্টি এসে গেছে, দেখছেন জানলাটার কি অবস্থা। যাই হোক, নামতে হবে, নেমে গেছি করুণাময়ীতে। আর টেনশন হচ্ছে ছাতা নিয়ে আসিনি, কি হবে। এই যে যদিও বৃষ্টিটা খুব একটা পড়ছিল না, তাই ছাতা ছাড়াই বেরিয়ে গেছি আর কি। আর দেখুন কেমন জ্যাম হয়েছে। আর এখানে একটা আন্টি এসেছিলো, মা তাকেই জিনিসপত্র দেখাচ্ছিল। যাই হোক, মানকুণ্ডুতে চলে এসেছি আবার। আর আমার বাড়ি ঢোকার সময় হলেই আমার ওরিও ঠিক এরকম করেই আহ্বান জানায় আমাকে।
জাস্ট বাড়িতে ঢুকলাম। আমি জানি প্রতিদিন একই রকম করছি বা কিছু করার নেই, পুজো অবধি আমার জীবনটা এরকমই কাটবে। যদিও শুক্রবার দিন যাচ্ছে আমি বাড়িতে, বাড়িতে গেলে আর এই ট্রাভেলিংটা করতে হবে না। আজকে এত ট্রেনে ভিড় ছিল না, আমি মানে জাস্ট অবস্থা খারাপ হয়ে গেছে আমার। আচ্ছা, আর যেটা বলার সেটা হলো কালকে শুভঙ্করের জন্মদিন। শুভঙ্কর হলো গিয়ে আমার বর, একাই ওয়ান অ্যান্ড অনলি বর। তো ওর জন্য একটা গিফট এনেছি, সেই গিফটটা আমি দেখাচ্ছি না, থাক কালকে দেখাবো। গিফটটা আমার বেশি না, আজকেই দেখিয়ে দিচ্ছি, বাট আমার টেনশন হচ্ছে যে ভিডিওটা আজকেই পোস্ট করবো, যদি দেখে ফেলে তো। তো যদিও আজকে রাত্রিবেলা বারোটার সময় গিফট দিয়েই দেবো। তো চলুন দেখাই কি আজকে এনেছি। আর ফড়িং গেছে ওর দাদার সাথে শপিং করতে, মরে গেছে। তো আর দাঁড়ান কি এনেছি দেখাই, আমি খুব এক্সাইটেড, জানি না শুভঙ্কর কি করবে দেখে।
এই দেখুন এত বড় বক্সে আছে ওর গিফট। দাঁড়ান দেখাচ্ছি কি আছে, সেটা আপনাদের এখানে দেখাবো না, কারণ এটা খুললে বুঝতে পারবেন না। সো
অনেক ভেবে দেখলাম থাক আজকে আর আপনাদেরকে দেখাবো না যে কি এনেছি শুভঙ্করের জন্য, এটা আপনাদের জন্য সারপ্রাইজ থাক। কালকের মানে বেশিক্ষণ ওয়েট করতে হবে না, কালকে রাত অবধি। আর অলরেডি আপনারা লোগোটা দেখে ফেলেছেন, যারা যারা জানেন তারা তো জানেন, বাকিরা গেস করুন আমি কি দিতে পারি, ঠিক আছে? তো যাই হোক, এখন আমি এসে গেছি। এসে আসার পরে আমাকে আবার কিছুটা রান্না করতে হবে, কারণ আমার আজকেও রুটির সাথে খাওয়ার মতন কিছু নেই। দেখা যাক কি করি, বা শুভঙ্করকে বলে দিই যে ও যদি কিছু নিয়ে আসে তাহলে সেটাই খেয়ে নেবো। আর আমার ব্লগটা কীরকম লাগছে বলবেন, আর শুভঙ্করকে কি সারপ্রাইজ দিলাম সেটা তো কালকেই দেখতে পারবেন।
আর এই যে নিয়ে এসেছি শুভঙ্করের জন্য কেক। Do as you লাইকে বেসিক্যালি না গেছিলাম কারণ একটা বেন্টো কেক আনার জন্য, কিন্তু পাইনি, তাই এই তিনটে ফ্লেভারের কেক নিয়ে এসেছি। একটা হলো অ্যাপেল সি সল্ট, একটা হলো পাইনাপেল, আর একটা চকলেট কেক। দেখা যাক কীরকম খেতে হয়।
একটুখানি সোফার জায়গাটা গুছিয়ে নেবো, আর ঘরেরও খুব অবস্থা খারাপ। যাই হোক, আর রাত বারোটার সময় কেক কাটার জন্য কেক নিয়ে চলেই এসেছি, দেখলেন আপনারা। যদিও শুভঙ্কর জানে আমি রাত্রে বারোটার সময়ের জন্য কেক কাটবো, কারণ এটা আমার এটা একটা ওপেন সারপ্রাইজ যেটা আমি প্রতি বছর ওর জন্য করে থাকি। This is going to be sixth year যখন আমি ওর জন্য এরকম মানে আবার কেক কাটবো। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। পরের ব্লগে দেখাচ্ছি ওর বার্থডেটা কি, ওর বারোটার সময় সারপ্রাইজটা কীরকম করে দিলাম।